যারা আজকে শেখ হাসিনার এই রাজনৈতিক দলের লেবেল লাগায়া ইসলামের বিরুদ্ধে আচরণ করতেছে, যারা আজকে মুক্তিযুদ্ধর লেবেল লাগায়া ইসলামের বিরুদ্ধে আচরণ করতেছে, আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলতেছে, ওয়ারাসাতুল আম্বিয়াদের বিরুদ্ধে কথা বলতেছে, এই বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে থেকে আমরা একটা বাক্যে জানিয়ে দেব, আমরা একটা স্লোগান তুলে জানিয়ে দেব, যারাই ইসলামের বিদ্বেষ করবি, যেই নামে ইসলামের বিদ্বেষ করবি, মুক্তিযুদ্ধের নাম দিয়ে যদি ইসলামের বিদ্বেষ করা হয়, আওয়ামী লীগের নাম দিয়ে যদি ইসলামের বিদ্বেষ করা হয়, বিএনপির নাম দিয়ে যদি ইসলামের বিদ্বেষ করা হয়, আমরা কোন রাজনৈতিক দল দেখব না, আমরা দেখব ইসলাম বিদ্বেষীদেরকে, আমরা দেখব ইসলামের শত্রুদেরকে, ওদেরকে ধরে ধরে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলামী শত্রুরা হুঁশিয়ার সাবধান!
বলা হয় 12 আউলিয়ার দেশ। আল্লাহর যেই বিধান আছে সেই বিধান অনুযায়ী দেশ চলবে, সেই বিধান অনুযায়ী প্রশাসন চলবে, সেই বিধান অনুযায়ী পুলিশ চলবে, সেই বিধান অনুযায়ী আর্মি র্যাব বিডিআর চলবে। কেউ যদি সেই বিধান মানতে না পারো, এই 92 ভাগ মুসলমানের রাষ্ট্রে তার থাকার কোনো অধিকার নাই। আমরা স্পষ্ট হুঁশিয়ারি দেই, আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিতে চাই, তোমরা যদি আল্লাহর বিধান মানতে না পারো চুপ থাকো, কিন্তু যদি মুখ খুলে আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করো, আল্লাহর বিধানের বিরুদ্ধে কটূক্তি করো, এই দেশে তোমাদের জায়গা হবে না। 56,000 বর্গ মাইলে তোমাদের এক টুকরো জায়গা দেওয়া হবে না, তোমাদের জায়গা হবে পাক ভারত আর হিন্দুস্তানে। আল্লাহর নাম বলার কারণে কেউ যদি আমাদেরকে জঙ্গিবাদী ট্যাগ দিয়ে দেয়, কেউ যদি আমাদেরকে মৌলবাদী ট্যাগ দিয়ে দেয়, কেউ যদি আমাদেরকে উগ্রবাদী ট্যাগ দিয়ে দেয়, এই কারণে কি আমরা আল্লাহর নাম বলতে কার্পণ্য করব? আল্লাহর নাম বলতে ভুলে যাব? যে যা কিছুই বলুক না কেন, যত বাতিল পরাশক্তি, অ্যান্টি ইসলাম ব্লগার, নাস্তিক, ইসলামের বিদ্বেষে যা কিছুই বলুক না কেন, আমাদের একটা জবাব থাকবে, আমাদের একটা কথা থাকবে। 92 ভাগ মুসলমানের এই রাষ্ট্রে 56,000 বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি থেকে আল্লাহ নামের স্লোগান উঠবে, আল্লাহ নামের তাকবীর ধ্বনি উঠবে। এই ধ্বনিতে ইসলাম বিদ্বেষী, নাস্তিক, মুরতাদ, অ্যান্টি ইসলাম, ইসলামের বিদ্বেষী যারা আছে, আল্লাহ নামের তাকবীর ধ্বনিতেই তারা বঙ্গোপসাগরে ভেসে যাবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তাকবীর।
বলা হয়, মোহতারাম হাজরিন শুনেন, বলা হয় কয় হুজুররা মাহফিলের ভিতরে চিৎকার চেঁচামেচি কেন করে? হুজুররা মাহফিলের ভিতরে এই কারণে চিৎকার চেঁচামেচি করে যেন অ্যান্টি ইসলাম, যারা ইসলাম বিদ্বেষী, তাদের অন্তরের ভিতরে ভয় ঢুকে যায়। আরে মিয়া, আজকে বলতেছো হুজুররা রাজনৈতিক ময়দান দখল করবে। আমি গতকালকেও বলেছি, কোন হুজুর রাজনৈতিক চেয়ার দখল করতে চায় না, কারণ রাজনৈতিক চেয়ার দখল করা এটা হুজুরের কাজ নয়। একটা ভোটার আইডি কার্ড তুলবো, সেই আইডি কার্ড তোলার ঝামেলায় আইডি কার্ড তুলতে পারতেছি না। হুজুররা একটা আইডি কার্ডের ঝামেলা পোহাইতে পারে না, আর রাজনৈতিক চেয়ার নিয়ে টানাটানি করবে। যারা বলে এই রাজনৈতিক বক্তব্য হুজুররা দেয় মাঠ গরম করার জন্য, যারা বলে হুজুররা চেয়ার নিয়ে টানাটানি করে, এগুলো হলো ইসলাম বিদ্বেষী ষড়যন্ত্র। হয়তো তারা গণ্ড মূর্খ, না হয় তারা ইসলাম বিদ্বেষী একটা চক্র। ইসলাম বিদ্বেষী ছাড়া কেউ এই ধরনের বক্তব্য দিতে পারে না। যারা আজকে 92 ভাগ এই মুসলমানের রাষ্ট্রে বসে, 92 ভাগ মুসলমানের রাষ্ট্রের ট্যাক্সের পয়সা দিয়ে যাদের বেতন হয়, যাদের রিজিক হয়, তারা আজকে আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে। 92 ভাগ মুসলমানের এই রাষ্ট্রের যারা আলেম ওলামা তাদের বিরুদ্ধে কথা বলে। মনে রাখতে হবে, ধর্ম নিরপেক্ষতার নাম দিয়ে ইসলামের বিদ্বেষ করা একমাত্র তাদের কাজ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান!
মোহতারাম হাজরিন, এখন শুধু বলা হয় মামুনুল হকের কণ্ঠ বন্ধ করে দাও, মামুনুল হকের কণ্ঠ রুদ্ধ করে দাও। দেশের এ প্রান্ত থেকে আওয়াজ আসে, ও প্রান্ত থেকে আওয়াজ আসে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর কণ্ঠ রুদ্ধ করে দাও। ও প্রান্ত থেকে আওয়াজ আসে, ফয়জুল করিম দামাত বরকাতুহুমের কণ্ঠ রুদ্ধ করে দাও। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, সারা বাংলাদেশের 68,000 গ্রাম থেকে বলতে চাই, 68,000 গ্রামের মানুষের কণ্ঠ হয়ে সেই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, একদম স্পষ্ট হুঁশিয়ারি, এক মামুনুল হকের কণ্ঠ যদি তোমরা রুদ্ধ করে দেওয়ার চেষ্টা করো, একজন বাবুনগরীর কণ্ঠ যদি রুদ্ধ করে দেওয়ার চেষ্টা করো, 68,000 গ্রাম থেকে 68,000 মামুনুল হক এক কণ্ঠে গর্জে উঠবে। সেই কণ্ঠের জোরে, সেই কণ্ঠের জোরে তোমরা বঙ্গোপসাগরে ভেসে যাবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
যারা আজকে একজন মামুনুল হক নিয়ে মাথা ব্যথা শুরু হয়ে গেছে, যত হোমরা চোমরা যারা আছে ওই শাহবাগের গণ্ডির ভিতরে দাঁড়ায় দাঁড়ায়, সামনে কোনো মানুষ নাই, কেউ নাই, শুধু বক্তব্য দিতেই আছে, বক্তব্য দিতেই আছে। কি বক্তব্য দেয়? মৌলবাদীর এই দেশে কোনো জায়গা নাই, তাদের জায়গা হলো আফগানিস্তানে, তাদের জায়গা হলো কোথায়? পাকিস্তানে। কয় স্লোগান দেয়, শাহবাগ থেকে আসার সময় স্লোগান দেয়, কয় তুমি কে আমি কে? কয় বাঙালি বাঙালি। তুমি কে আমি কে? কয় বাঙালি বাঙালি। আরে এই দেশের মাটিতে দাঁড়িয়ে যার বাঙালি পরিচয় মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে দিতে হয়, সে আবার কি ধরনের বাঙালি? যার বাঙালি পরিচয় দেওয়ার জন্য স্লোগান প্রয়োজন হয়, যার বাঙালি পরিচয় দেওয়ার জন্য মিছিল দেওয়ার দরকার হয়, ও বাঙালি হতে পারে না, ও রাজাকারের বাচ্চা। রাজাকারের বাচ্চাদের স্লোগান দিতে হয়। কি স্লোগান? তুমি কে আমি কে? কয় বাঙালি বাঙালি। আমি তো এই স্লোগান শুনে হতবাক, এ আবার কি ধরনের স্লোগান, এ আবার কেমন স্লোগান? বাঙালি বাঙালি, আমরা বাঙালি, 16 কোটি মানুষ বাঙালি, এটা আবার বলতে হয়। পরে চিন্তা করে দেখলাম এদের তো পরিচয় দরকার আছে, কারণ যদি হাতান দেওয়া হয় দেখবে বাপ দাদা 14 গোষ্ঠী আছে তো রাজাকার। এই রাজাকারের বাচ্চাগুলো আজকে মুক্তিযোদ্ধার লেভেল লাগায়া ইসলামের বিদ্বেষ করে চলতেছে। যেই মুক্তিযুদ্ধ মঞ্চ নাম দিয়েছে, ওই মুক্তিযুদ্ধ মঞ্চের আড়ালে শুধু ইসলামের বিদ্বেষ চলতেছে। ওদের ইতিহাস খুঁজে দেখুন, ওদের জন্মসূত্র খুঁজে দেখুন, ওদের জন্মসূত্রের ভিতরে দেখবেন মুক্তিযুদ্ধ মঞ্চ যখন তৈরি হয়েছে, কথিত নামধারী মুক্তিযুদ্ধ মঞ্চ যখন তৈরি হয়েছে, ওই মুক্তিযুদ্ধ মঞ্চটা মারামারি দিয়ে দাঙ্গা হাঙ্গামা দিয়েই শুরু হয়েছে। মারামারি করতে করতে এদের জন্ম সূচনা। সুতরাং যাদের জন্ম সূচনার ভিতরে মারামারি দাঙ্গা হাঙ্গামা, তারা আজকে কথা কয় কওমি মাদ্রাসার ভিতরে জঙ্গি আছে বলে। কথা বুঝাইতে পারছি? যাদের জন্মসূত্রই মারামারি দিয়া। কথা বুঝেন, ভালো করে বুঝেন, পরে আবার পেঁচ লাগাইবেন, কইবেন হুজুর রাজনৈতিক বক্তব্য দিছে। কোন রাজনৈতিক বক্তব্য আছে? এই আমরা কি শেখ হাসিনারে নামাইতে চাইছি? খালেদা জিয়ারে বসাইতে চাইছি? শেখ হাসিনারে নামাইলে আপনাদের চেয়ে আমার লস বেশি। আমি গোপালগঞ্জের পোলা, গোপালগঞ্জের সন্তান, আমাকে পদ্মা ব্রিজ আটকায় গেলে যাবো কোন দিক দিয়া? কথা বুঝাইতে পারছি? শেখ হাসিনা আরো 10 বছর থাকলে আমার আর বেশি ফায়দা হবে আপনাদের চেয়ে। তাহলে কি দরকার তারে আমার নামানোর?
কোন রাজনৈতিক বয়ান আছে এই জায়গায়? রাজনৈতিক বয়ান নয়। যারা আজকে শেখ হাসিনার এই রাজনৈতিক দলের লেবেল লাগায়া ইসলামের বিরুদ্ধে আচরণ করতেছে, যারা আজকে মুক্তিযুদ্ধর লেবেল লাগায়া ইসলামের বিরুদ্ধে আচরণ করতেছে, আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলতেছে, ওয়ারাসাতুল আম্বিয়াদের বিরুদ্ধে কথা বলতেছে, এই বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে থেকে আমরা একটা বাক্যে জানিয়ে দেব, আমরা একটা স্লোগান তুলে জানিয়ে দেব, যারাই ইসলামের বিদ্বেষ করবি, যেই নামে ইসলামের বিদ্বেষ করবি, মুক্তিযুদ্ধের নাম দিয়ে যদি ইসলামের বিদ্বেষ করা হয়, আওয়ামী লীগের নাম দিয়ে যদি ইসলামের বিদ্বেষ করা হয়, বিএনপির নাম দিয়ে যদি ইসলামের বিদ্বেষ করা হয়, আমরা কোন রাজনৈতিক দল দেখব না, আমরা দেখব ইসলাম বিদ্বেষীদেরকে, আমরা দেখব ইসলামের শত্রুদেরকে, ওদেরকে ধরে ধরে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামী শত্রুরা হুঁশিয়ার সাবধান! ইসলামী শত্রুরা হুঁশিয়ার সাবধান!
বলা হয় 12 আউলিয়ার দেশ, বলা হয় 12 আউলিয়ার দেশ, বলা হয় আলেম ওলামার দেশ, বলা হয় 92 ভাগ মুসলমানের দেশ, বলা হয় এই দেশের প্রতিটি সকাল হয় আল্লাহু আকবারের তাকবীর ধ্বনিতে, বলা হয় এই দেশের প্রত্যেকটি সন্ধ্যা হয় আল্লাহু আকবারের তাকবীর ধ্বনিতে। এই দেশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 5 বার আল্লাহ নামের তাকবীর হয়। শুধু তাই নয়, প্রত্যেকটা বাসে যাবেন, দূরপাল্লার বাস, যেগুলো দূরপাল্লার বাস, ধরেন ঢাকার থেকে টেকনাফ যাবে, ধরেন ঢাকার থেকে তেতুলিয়া যাবে, ওই বাসগুলো যখন ছাড়া হয় দেখবেন বাসের সামনে দাঁড়াইয়া ওই ইয়া কি বলে মাইক্রোফোনে বলা হয় বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম, আল্লাহর নামে শুরু করতেছি। যখন বাংলাদেশের অভ্যন্তরীণ বিমানগুলো চলে, বিমানের ভিতরে যখন ঘোষণা দেওয়া হয়, দেখবেন একদম শুরুতেই ঘোষণা দেয় আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। তিনবার তারা আল্লাহ মহান বলে, এরপরে দোয়া দুরূদ পড়ে শুরু করে। যেই দেশের প্রত্যেকটা বাস চলার জন্য বিসমিল্লাহ বলে শুরু করে, প্রত্যেকটা বাস চলার শুরুতে আল্লাহর নাম নিয়ে চলতে শুরু করে, প্রত্যেকটা বিমান চলার শুরুতে আল্লাহর নাম নিয়ে চলতে শুরু করে, সেই আল্লাহর নাম নিয়ে চলার দেশে, যেই দেশের স্বাধীনতা সংগ্রাম সূচনা হয়েছিল আল্লাহর নাম দিয়ে, ইনশাআল্লাহর মাধ্যমে, সেই দেশে যদি কেউ ইসলামের বিদ্বেষ করতে চায়, সে এই দেশে থাকতে পারবে না, সে দাদা বাবুদের দেশে হিন্দুস্তান চলে যাবে। তারাও যেমন আমাদেরকে, আমাদের আলেম ওলামাদেরকে কয় হাত ভেঙ্গে গুড়িয়ে দেবে, শুনছেন না আপনারা? কয় হাত ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হবে, আবার আর একজন কয় গাঁটটা ধইরা মটকায় দেওয়া হবে।
কাদেরকে বলতেছে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ফাও কথা না, ফাও কথা বলতেছি না, ফাও কথা বলার লোক আমি না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামাগণ কারা? ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস। একটু মিলান, 1400 বছর আগের সাথে মিলান। আমি শুধু মাথার ভিতরে ঢুকাই দেওয়া যাইতেছি। বয়ান তো করবে আমার বড় ভাই মৌলানা রিজওয়ান রফিকি সাহেব, মুফতি রিজওয়ান রফিকি সাহেব। আমি শুধু আপনাদের মাথার ভিতরে একটু চিন্তা ঢুকাই দিয়ে যাইতেছি। একটু চিন্তা করে দেখেন, 1400 শত বছর আগে ইসলামের বিধিবিধান বর্ণনা করার দায়ে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলছিল কারা? আপনারা একটু বলেন তো, কারা পাগল বলছিল? বলেন কারা? আবু জেহেলের দল। কারা? উতবার দল, সাইবার দল, আবু লাহাবের দল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর্যন্ত আল আমিন এই খেতাব পায়া পায়া 40টা বছর পার করেছে। জিন্দেগির 40টা বছর পার করার পর তারপরে দেখা গেল হঠাৎ করে তার খেতাব দিয়ে দিতেছে যে এই আল আমিন না, এ হলো একটা পাগল। তাহলে ইসলাম যখন শুরু হইল, কালিমার দাওয়াত যখন শুরু হইল, ইসলামের বিধিবিধান যখন শুরু হইল, রসুলের সুন্নত যখন শুরু হইল, তখন তারে পাগল বানায় দেওয়া হইল। 1400 বছর আগের সাথে এই 1400 বছর পরের জিন্দেগিটারে একটু মিলায় দেখেন। ওয়ারাসাতুল আম্বিয়া, যারা রসুলের ওয়ারিস, তারা যখন মজার মজার মিঠা মিঠা বয়ান করত, তখন তারা খুব ভালো, বয়ানের ভিতরে কোনো সমস্যা নাই। তারা যখন আস্তে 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 ইসলামের বিধিবিধান বর্ণনা করা শুরু করছে, তারা যখন হককে হক বলতে শুরু করেছে, তারা যখন ইসলামের বিধিবিধানকে বর্ণনা করে মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছে, তখন এই এক শ্রেণীর লোকেরা, ওই যে আবু জেহেলের দল, ওই আবু জেহেলের দোসর, আবু জেহেলের বন্ধুরা এসে সেই ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে পাগল বলতে শুরু করেছে। পাগল বলেছে না? পাগল বলেছে না? কয়, এটা তো পাগল। মামুনুল হক নামটা মুখ দিয়া বের হয় না, কারণ আল্লাহ কয় ওরে তো আমি ভালোবাসি, মামুনুল হকরে তো আমি পছন্দ করি, মামুনুল হকরে তো ইজ্জত আমি দিয়েছি। তোরা যারা মামুনুল হকের নাম নিবি, মুখ দিয়া মামুনুল হক বের হবে না, মুমিনুল হক বের হবে। কথা বুঝাইতে পারছেন? শুনেন না আপনারা? একবার কয় মুমিনুল হক, একবার কয় মাইনুল হক, একবার মুমিনুল হক, একবার মাইনুল হক। কিন্তু আসল যেই নাম আছে মামুনুল হক, আল্লাহ কয় এই যে নাম, এই নামের ভিতরে আমি আল্লাহ এমন ইজ্জত দিয়েছি, তোদের ওই নাপাক মুখ দিয়া মাইনুল হক একবার বাইর হইব, আর একবার মুমিনুল হক বাইর হইব। কারণ মামুনুল হকের ইজ্জত কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। কার কাছে আছে? আল্লাহর কাছে মামুনুল হকের ইজ্জত আছে, আল্লাহর কাছে ওলামায়ে কেরামের ইজ্জত আছে। ওলামায়ে কেরাম মাথায় টুপি দিয়েছে, তোমরা সেই মাথায় টুপি দেখে মনে করতেছো ওলামায়ে কেরামের কোনো মর্যাদা নাই। হাত ভেঙ্গে গুড়িয়ে দিবা, ওলামায়ে কেরামের দিকে হাত বাড়িয়ে দেখো, আমার আল্লাহ ওই আরশ থেকে তোমারে ভেঙ্গে গুড়িয়ে দেবে।
কারণ আল্লাহর ধরা বড় ধরা। শুধু তাই না, ফাও কথা বলতেছি না, আল্লাহ তো স্পষ্ট হাদিসের ভিতরে বর্ণনা করে দিয়েছেন যে আমার ওলির সাথে যারা বেয়াদবি করে, আমার আলেমদের সাথে যারা বেয়াদবি করে, আমার ওলিদের সাথে যারা বেয়াদবি করে, আমি আল্লাহ সরাসরি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছি। তাহলে আল্লাহ যদি যুদ্ধ ঘোষণা করে, আপনার আমার তরবারি, ছুরি, অস্ত্র, পিস্তল দিয়ে কোনো লাভ হবে? কোনো লাভ হবে? আল্লাহ কয়, আরে মুমিন, মাদ্রাসায় ছেলে সন্তানকে পড়াও, মাদ্রাসায় পড়লে তার দাম কমে যাবে এমন না। ওই যে ডাক্তার, ডাক্তারও দেখবা তার পিছনে কান ধইরা ইত্তেদা করতেছে, করে না? নামাজের সময় কি ডাক্তার কি সামনে যায় দাঁড়ায়? ডাক্তার কি সামনে যায় দাঁড়ায়? কয় না, আমরা এখন তো আবার সেই যুগ নাই, ঘরে ঘরে মুফতি, ঘরে ঘরে ফতোয়া দেয়। কয় আমরা আমার বাপের জানাজা নিজেই পড়াইতে পারি, মৌলবাদীদের দরকার নেই। বাপের জানাজা পড়াইছে ঠিক আছে, ওর মার বিয়ে কেনা পড়াইছে? বুঝান, আমারে বুঝায় দেন। বাপের জানাজা তুমি পড়াইলা ঠিক আছে, বললাম তুমি তোমার বাপের জানাজা কোনো মতে মুখস্থ টুখস্থ কইরা, কারণ তোমাকে তো পাড়া দিলে কয় বিসমিল্লাহ বাইর হয় না, আমি কই না বিসমিল্লাহ বাইর হয়, বিসমিল্লাহটা বাইর হয় না, বেসমিল্লাহ বাইর হয়, বেসমিল্লাহ বাইর হয়, আলহামদুলিল্লাহ আলহামদু সুন্দর করে বের হয় না, আলহামদু বের হয়, বাইর একটা হয়, যেটাই বাইর হোক বাইর তো হয়। এখন বাইর তো হয়েছে, কিন্তু দেখা যায় তো তোমার বাপের জানাজা তুমি পড়াইলা, আমি মাইনে নিলাম, কিন্তু তোমার মায়ের বিয়েটা কে পড়াইব? তুমি পড়াইবা নাকি তোমার মায়ের বিয়ে লাগবো না? লাগে না মনে হয়। যারা এই কথা বলে তাদের মনে হয় লাগে না, মৌলবাদীদের কোনো দরকার নাই। আমি বললাম ঠিক আছে, মৌলবাদীদের দরকার নাই, তার মানে তোমার মায়ের বিয়েও তুমি পড়াইছো, যদি তুমি পড়াইছো তাহলে ঠিক আছে, আর যদি তুমি না পড়াইছো তাহলে সমস্যা আছে। কথা বুঝাইতে পারছি? আমার যুক্তি বুঝছেন? এর কোনো ভেজাল আছে যুক্তির ভিতরে? কোনো ভেজাল আছে? আমি স্পষ্ট করে বলছি না, একটু চিন্তা করে দেখেন, যদি না বুঝেন একটু কি করবেন, চিন্তা করে দেখবেন। একটা আয়াত তিলাওয়াত করেছি, খুব সংক্ষিপ্ত সময়, আমার সময় কম, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। শুনবেন তো ইনশাআল্লাহ? শুনবেন তো? وَمَن يُطِعِ اللَّهَ وَرَسُولَهُ يُدْخِلْهُ جَنَّاتٍ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ خَالِدِينَ فِيهَا। وَمَن يُطِعِ اللَّهَ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে দুনিয়ার সব মানুষকে ডাক দিয়ে বুঝায় দিলেন, ও দুনিয়ার মানুষের দল, ওয়া মান ইউতিইল্লাহ, আমি আল্লাহ, আল্লাহ যেই বিধি বিধান দুনিয়ার মানুষের জন্য দিয়েছি, আল্লাহ যেই ফরজ আমল দুনিয়ার মানুষের জন্য দিয়েছি, আমি আল্লাহ যেই ওয়াজিব আমল দুনিয়ার মানুষের জন্য দিয়েছি, আমি আল্লাহ যেই কাজগুলো দুনিয়ার মানুষের জন্য দিয়েছি, ওরে বান্দা, কান খুলে শোনো, তুমি সেই আমলগুলো করবা, তুমি সেই ফরজগুলো আদায় করবা, তুমি সেই ওয়াজিবগুলো আদায় করবা, তুমি সেই সুন্নতগুলো আদায় করবা। আমি আল্লাহ দুনিয়ার জমিনের ভিতরে যেই বিধান দিয়েছি, তুমি সেই বিধানগুলো আমল করবা। দুনিয়ার মানুষ যদি সেই বিধান আমল করার কারণে, সেই বিধান বর্ণনা করার কারণে, সেই বিধান অনুযায়ী চলার কারণে তোমার জঙ্গিবাদী বলে ট্যাগ দেয়, তোমার মৌলবাদী বলে আখ্যায়িত করে, তোমার বিরুদ্ধে কটূক্তি করে, তোমার হাত ভেঙে দিতে চায়, তোমার ঘাড় মটকে দিতে চায়, don't care, care করে কোনো লাভ নাই, ওই দিকে তাকায় কোনো লাভ নাই। তুমি শুধু আমার দিকে তাকাইবা, আমার আল্লাহ আমারে কি বিধান দিয়েছেন তুমি সেই বিধান পালন করো। শুধু আমি আল্লাহর বিধান পালন করলেই হবে না, সাথে সাথে আরো একজনের অনুসরণ করতে হবে, আরো একজনকে মানতে হবে। তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি জোরে কোন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি আমাদের নবী? কাদের নবী? আমাদের নবী। আমাদের নবীর ইতাআত করবা, আমাদের নবীর অনুসরণ করবা, আমাদের নবী যা বলেছেন আমাদের নবীর সেই কথাগুলো মানার চেষ্টা করবা। আমাদের নবী বলেছেন টুপি মাথায় দাও, তুমি টুপি মাথায় দিবা। টুপি মাথায় দেওয়ার কারণে কেউ যদি তোমার জঙ্গিবাদী বলে গালি দেয়, তার দিকে তাকানোর কোনো দরকার নাই। তুমি শুধু তাকাইবা তোমার রসুলের সুন্নত পালন হয় কিনা। আল্লাহ বলেন, বান্দা, এই যে মুখে দাড়ি রেখেছ, কার সুন্নত? নবীজির সুন্নত। জোরে বলেন, কার সুন্নত? নবীজির সুন্নাত, নবীজির সুন্নত, নবীজির সুন্নত। মুখে দাড়ি রাখলা, কেউ যদি ওই দাড়ির ভিতরে জঙ্গিবাদের গন্ধ খুঁজে পায়, কেউ যদি ওই দাড়ির ভিতরে মৌলবাদের গন্ধ খুঁজে পায়, উগ্রবাদের গন্ধ খুঁজে পায়, ওরে বান্দা, তুমি কোনো টেনশন করিও না, কারণ তুমি মানতেছো তোমার রসুলের সুন্নাত। আর তোমার রসুলের সুন্নাত এবং আমি আল্লাহ যে বিধিবিধান দিয়েছি, এই বিধিবিধান যদি মানতে পারো, ওরে বান্দা, আমার রসুলের সুন্নতের ইতাআত যদি করতে পারো বান্দা, ওরে বান্দা, এর পরের আয়াতের অংশে বলে দিয়েছেন তোমার একটা পুরস্কার দেব। পুরস্কার কি? ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বান্দারে, তোরে আমি জান্নাতের ভিতরে প্রবেশ করায় দেব। শুধু তাই নয় বান্দা, আখিরাতের ভিতরে তোরে জান্নাতে প্রবেশ করায় দেব। কিন্তু বান্দা, দুনিয়ার জমিনে তুমি যদি কোনো মুসিবতের মধ্যে পড়ে যাও, আমি আল্লাহ আসমান থেকে কুদরতি হাত দিয়া তোমারে বাঁচায় দেব।
দুনিয়ার জমিনে এমন মুসিবত আছে, যেই মুসিবতের মধ্যে পড়লে দুনিয়ার কোনো মানুষ বাঁচাইতে পারে না। কি মুসিবত? ধরেন আপনি একটা নৌকা নিয়ে নদী পার হইতে গেলেন, একটা নৌকা নিয়ে সাগরের মধ্যে চলে গেলেন, একটা নৌকা নিয়ে ধরেন পদ্মা নদী পার হইতে গেলেন, পদ্মা নদী লঞ্চ দিয়া পার হয়, কি দিয়া? লঞ্চ দিয়া পার হয়। পদ্মা নদী যখন পার হইতেছেন, নদীর মাঝখানে যখন গিয়েছেন, নদীর মাঝখানে যাওয়ার পর হঠাৎ করে তুফান উঠে গেছে, ঝড় শুরু হয়ে গেছে। লঞ্চ একবার ডান দিকে দোলে, লঞ্চ একবার বাম দিকে দোলে, বাঁচাইবে কি? দুনিয়ার কোন পরাশক্তি বাঁচাইতে পারবে নি, দুনিয়ার কোন পরাশক্তি সেইখানে যাইতে পারবে না। দুনিয়ার কোন শক্তি, কোন র‍্যাব, কোন আর্মি, কোন বিডিআর ওই পদ্মা নদীর ভিতরে যায় তোমারে বাঁচাইতে পারবে না। ওইখান থেকে যদি কেউ বাঁচাইতে হয়, সে হলেন শুধু আমার আল্লাহ। আল্লাহ বলে, বান্দা তুই আমার যত বিধিবিধান আছে সেই বিধিবিধানগুলো মেনে চলবি, তারপরে আমার রসুলের সুন্নত যা আছে রসুলের সুন্নতগুলো তুই মাইনা চলবি বান্দা। রসুলের সুন্নতগুলো মাইনা চলার পরে দুনিয়াতে যখন তুই মুসিবতের মধ্যে পড়ে যাবি, ওই মুসিবত থেকে বাঁচানোর মতো কেউ নাই, তখন তুই আমি আল্লাহর একবার ডাক দিবি, ডাক দিয়ে বলবি, মালিক আমি এমন এক মুসিবতের মধ্যে পড়ে গেছি, দুনিয়ার কোন আর্মি, র‍্যাব, বিডিআর কেউ তো আমার এইখান থেকে বাঁচাইতে পারবে না, ওরে মালিক তুমি আমার একটু বাঁচায় নাও। আল্লাহ কয়, তুই আমারে ডাক দিতে দেরি আছে, আমি রব্বুল আলামিনের কুদরতি হাত পৌঁছাইতে দেরি হবে না। वो मेरे रब है, मेरे सब है, मेरे पालने वाला है, वो मेरे दिल में हिदायत का बत्ती जलने वाला है, वो मेरे मालिक है, वो खालिक है, वो रहमान रहीम है, वो मेरे सत्तार है, जब्बार है, रज्जाक करीम है। আমাদের মালিক কে? আমাদের মালিক কে জোরে বলেন? আমাদেরকে খাওয়ান কে জোরে বলেন? আমাদেরকে পড়ান কে জোরে বলেন? আমাদেরকে ইজ্জত দান করেন কে? আমাদেরকে রিজিক দান করেন কে? আমার আল্লাহ দান করেন। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার জমিনে শুধু এই মুসিবত না, ওই যে শত শত ফিট, হাজার হাজার ফিট উপরে যখন চলে গেলা, হাজার হাজার ফিট উপরে যখন উঠেছো বিমানের মধ্যে, হঠাৎ করে দেখলা বিমানের চাকাটা নিচের দিকে নামে না, কি করবেন? দুনিয়ার আর্মিরা বিডিআর যে বাঁচাইতে পারবে নি, দুনিয়ার কোন মানুষ যে বাঁচাইতে পারবে না।
রব্বুল আলামিন বলে, ওরে বান্দা, কোনো টেনশন করিও না। বান্দারে, তুমি ওই হাজার হাজার ফিট, শত শত ফিট উপরে যখন থাকবা, বিমানের চাক্কাটা নিচের দিকে নামে না। ওরে বান্দা, তুই কোনো টেনশন করবি না। তখন তুই ডাক দিবি কারে? আল্লাহরে। আল্লাহরে বলবি, আল্লাহ, তুমি যত বিধিবিধান দিয়েছিলা সব বিধিবিধানগুলো মেনে চলে আমি তোমার দলের সদস্য হয়েছি। আয় রব্বুল আলামিন, তুমি তোমার রাসূলকে পাঠিয়েছিলা, তোমার রসুলের যত সুন্নাত, আল্লাহ সেই সুন্নতগুলো মেনে মেনে সেই সুন্নতগুলো নিজের জীবনের সাথে ফিট করার চেষ্টা করেছি। ওরে আল্লাহ, আমি এখন শত শত ফিট উপরে, হাজার হাজার ফিট উপরে একটা মুসিবতের মধ্যে পড়ে গেছি। দুনিয়ার কোনো পরাশক্তি আমারে বাঁচাইতে পারবে না। আল্লাহ, তুমি যদি না বাঁচাও, আমারে বাঁচানোর মতো আর কেউ নাই। আল্লাহ বলে, বান্দা, তুই আমারে একবার ডাক দিয়া বলবি, খালেস নিয়তে একদম দিল থেকে একবার ডাক দিবি, আমি আল্লাহ তোরে কুদরতি হাত দিয়া বাঁচায় দেব। কথা বুঝাইতে পারছিনি? কথা বুঝছেননি? এক নম্বরে হলো আল্লাহর বিধিবিধান সব মানতে হবে, দুই নম্বরে হলো আল্লাহর রসুলের এতাআত করতে হবে। এই দুইটা কাজ যদি করা যায়, আল্লাহ বলেন, প্রথম তোরে আমি যেই নিয়ামত দেব সেই নিয়ামত হলো ইউদখিলহু জান্নাত, তোরে আমি জান্নাতের ভিতরে পৌঁছায় দেব। আর দ্বিতীয় নম্বরে তোরে যেই নিয়ামত দেব সেই নিয়ামত হলো দুনিয়ার জমিনে তুই যত মুসিবতের মধ্যে পড়ে যাও, দুনিয়ার জমিনে তুমি যেই মুসিবতের মধ্যে পড়ো, তোমার নামে মামলা হইল, তোমার উপর হামলা হইল, তোমার নামে মামলা হইল, ওই মামলা যখন তোমার নামে হয়ে গেল, তুমি তখন দুনিয়ার উকিল জজ ব্যারিস্টারের পেছনে পেছনে দৌড়াইলা। তোমার নামে যখন মামলা হয়ে গেল, তুমি তখন জজ ব্যারিস্টার উকিলের পিছনে পিছনে দৌড়াইলা। ওরে বান্দা, তুমি তাদের পিছনে না দৌড়াইয়া গভীর রাত্রে উইঠা আমি আল্লাহর কাছে একটু বইল, আল্লাহ আমার নামে মামলা হয়ে গেছে, ওরে আল্লাহ আমার নামে মামলা হয়ে গেছে, তুমি আমারে বাঁচায় দাও। আল্লাহ বলে, বান্দা কোনো টেনশন করিও না, আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে তোরে বাঁচায় দেব। আল্লাহ বলেন, বান্দা গুনাহ যা করবি, যা গুনাহ করবি, যা গুনাহ করবি, যত গুনাহ করবি, গুনাহ করবি, দুনিয়ার মানুষগুলো তোরে মাফ করতে পারবে না। গুনাহ করবি, দুনিয়ার কোন মানুষ তোরে ক্ষমা করতে পারবে না। ওরে বান্দা, গুনাহ করবি, দুনিয়ার কোন মানুষ তোরে মাফ করার যোগ্যতা রাখে না। গুনাহ করবি বান্দা, গভীর রাত্রে উইঠা, গভীর রাত্রে আইসা বান্দারে দুই রাকাত নামাজ পড়ে তুই আমার দরবারে আমার কাছে আইসা ক্ষমা চাইবি, বলবি আল্লাহ, জোরে বলেন না আল্লাহ, জোরে আল্লাহরে ডাক দেন আল্লাহ।
আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি গুনাহ করেছি, তুমি আমারে মাফ করে দিও। গভীর রাতে ওইটা যখন আল্লাহর দরবারে মাফ চাইবি, আল্লাহ কয় বান্দা কোনো টেনশন করিস না, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করে দেব। বুঝাইতে পারছেন? মাফ করবেন কে? জোরে বলেন, মাফ করবেন কে? তাইলে বিধান মানতে হবে সর্বপ্রথম কার? এরপরে অনুসরণ করতে হবে কাকে? আল্লাহর রসুলকে। কাকে? জোরে বলেন। তার মানে এক নম্বরে, আবার বলি, এক নম্বরে যদি বিধান মানতে হয়, দুনিয়ার জমিনে যদি কারো বিধান মানতে হয়, কোন সরকারের বিধান না, কোন আইন মন্ত্রীর বিধান না, কোন স্বরাষ্ট্রমন্ত্রীর বিধান না, কোন পুলিশ আর্মি র্যাব বিডিআরের বিধান না, যদি আমার আল্লাহর বিধানের সাথে পুলিশ আর্মি র্যাব বিডিআরের বিধানটা সাংঘর্ষিক হয়ে যায়, তখন পুলিশ আর্মি র্যাব বিডিআরের বিধানটা বাদ, তখন বিধান মানতে হবে একমাত্র আল্লাহ। জোরে বলেন কার? কার বিধান মানতে হবে? জোরে বলেন। একমাত্র আল্লাহর বিধান মানতে হবে। আর দুনিয়ার ভিতরে যদি কাউরে অনুসরণ করতে হয়, কাকে অনুসরণ করতে হবে? আল্লাহর রসুলকে অনুসরণ করতে হবে। রাজি আছেন নি আপনারা? আল্লাহর বিধান মানতে রাজি আছে? আল্লাহর বিধান মানতে রাজি আছে? দুনিয়ার সব বিধান বাদ দিয়ে বিধান মানবো কার? কার বিধান মানবো? আল্লাহর বিধান মানতে গিয়ে যদি ফাঁসির কাষ্ঠে যেতে হয়, ফাঁসির কাষ্ঠে গিয়ে বলবো আমরা আল্লাহর সৈনিক, আল্লাহর বিধান মানবো, দুনিয়ার কোন পরাশক্তির বিধান আমরা মানতে রাজি নয়। কারো বিধান আমরা মানতে চাই না। কেউ যদি আমাদেরকে বিধান দেয়, আমরা কারো বিধান মানব না। আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের যেই সুন্নত আছে, আল্লাহর যেই বিধান আছে, সেই বিধান অনুযায়ী দেশ চলবে, সেই বিধান অনুযায়ী প্রশাসন চলবে, সেই বিধান অনুযায়ী পুলিশ চলবে, সেই বিধান অনুযায়ী আর্মি র্যাব বিডিআর চলবে। কেউ যদি সেই বিধান মানতে না পারো, এই 92 ভাগ মুসলমানের রাষ্ট্রে তার থাকার কোনো অধিকার নাই। আমরা স্পষ্ট হুঁশিয়ারি দেই, আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিতে চাই, তোমরা যদি আল্লাহর বিধান মানতে না পারো চুপ থাকো, কিন্তু যদি মুখ খুলে আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করো, আল্লাহর বিধানের বিরুদ্ধে কটূক্তি করো, এই দেশে তোমাদের জায়গা হবে না। 56,000 বর্গ মাইলে তোমাদের এক টুকরো জায়গা দেওয়া হবে না, তোমাদের জায়গা হবে পাক ভারত আর হিন্দুস্তানে।